হ্যালো এভরিওয়ান, অনেকেই আছেন আমি কক্সবাজার যাওয়ার পর আপনারা আমাকে কমেন্ট করেছেন যে আপু কোন হোটেলে উঠেছেন, কিংবা অনেকে ভুলভাল নাম দিয়েছেন। বাট আমি ফার্স্ট ব্লগেই আমি বলে দিয়েছিলাম কোন হোটেলে উঠেছি, কিন্তু অনেকে হয়তো ফুল ভিডিও দেখেনি, যার মাঝখানে বা আগেই আমাকে কমেন্ট করেছে আপু আপনি কোন হোটেলে উঠেছেন। সো আমি হোটেল রামাদাতে উঠেছি। এটা হচ্ছে আমাদের বেডরুম। বেডরুমটা খুবই সুন্দর ছিল আর ওয়াশরুমটা আরও বেশি সুন্দর। বাট আমার না প্রপার ওয়েতে কোনো ভিডিও করা হয়নি, কারণ ঘুরতে গিয়েছি, এনজয় করতে গিয়েছি, যার কারণে আমি প্রপার ওয়েতে ফুল ভিডিও করতে পারিনি। দেন আমরা ব্যালকনিতে চলে যাই। এখানে ব্যালকনি থেকে সি ভিউটা দেখা যাচ্ছে খুবই সুন্দর। আর আমার সবচেয়ে ফেভারিট একটা প্লেস হচ্ছে রামাদার, যেটা আমি ভিডিওতে দেখেছি, এবার সামনাসামনি দেখলাম। তো এখানকার সুইমিং পুলটা অনেক বেশি সুন্দর। আর আমার মনে হয় কক্সবাজারের কোনো হোটেলে এরকম নাই, বাট আমি শিওর না, থাকলেও থাকতে পারে, কমেন্ট করে জানাবেন। যাই হোক, এখানকার বসার প্লেসটাও খুবই সুন্দর। এখানে আরও অনেক সাইড আছে, অনেক ফ্লোর আছে যেগুলো আমার ঘোরা হয়নি। পুল ক্লাব মেবি আছে, অনেক কিছু আছে। যাই হোক, আরেকটা কথা না বললেই নয়, এখানকার স্টাফদের সবার বিহেভিয়ার খুবই ভালো, সার্ভিস খুবই ভালো। আর এখানকার ম্যানেজার মাহাদিন গালিব, তার বিহেভিয়ার খুবই ভালো লেগেছে। দেন সকালে ব্রেকফাস্টে বাফে ছিল, তো এখানে অনেক মজার মজার খাবার ছিল। তো আমি কিন্তু সব নিয়েছি, যা কিছু আছে সব ট্রাই করেছি আর খুবই ভালো লেগেছে। আর ফিউচারে যদি আমি আবারও কক্সবাজার যাই ইনশাল্লাহ আবার রামাদাতে উঠবো। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন।